হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে দেখো আরোহী স্কুল থেকে বাড়ি আসলো, এসে ওকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছি, করিয়ে দিয়ে একটু স্নান করিয়ে দেবো, তারপরে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো প্রত্যেক দিনের মতনই আরোহী যেভাবে আমি প্রত্যেক দিন ওকে রেডি করিয়ে বা স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আগেও আমি শেয়ার করেছি। দেখো এখন না আমি আরোহীকে গাড়িতে দিয়ে দিয়েছি, তার জন্য গাড়িতেই যায় এখন, আগেকার মতো আমি আর যাই না স্কুলে দিতে বা নিতে, এখন গাড়ি করে দিয়েছি। দেখো প্রত্যেকটা দিন গিয়ে বসে থাকা না আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে, আবার নিজের শরীরটাও ভালো লাগে না, এসে কাজে করার কোনো এনার্জি থাকে না। তার জন্য না আমি আরোহীকে স্কুলে দিয়ে দিয়েছি গাড়িতে। এই কিছুদিন হয়েছে ও গাড়িতে যাচ্ছে, তবে ও গাড়ি চড়ার একদমই অভ্যাসটা নেই বলে তো এখন দেখছি মোটামুটি আর কোনো অসুবিধা হচ্ছে না, তার জন্য ও বেশ ভালোই যাচ্ছে আসছে। তো আসার পরে না দেখো আমি একটু ওকে আদর করছি, কারণ সে সকালবেলা না একা একা চলে যায়, খুবই খারাপ লাগে। যেহেতু দুটো বছর আমি ওকে দিয়ে এসেছি নিয়ে এসেছি, আর ও এখন একা একা গাড়িতে যায়, কিভাবে যায় আর ওঠে কিভাবে সত্যি আমি জানি না। আর আমার খুবই খারাপ লাগে যেহেতু ও এখন একা একা যায় একা একা আসে, আমার খুব খারাপ লাগে। তাই জন্য বাড়ি আসার পরে আমি ওকে খুব আদর করি, কারণ হচ্ছে কখনো তো একা ছাড়িনি, তার জন্য খুব খারাপও লাগে। আর কিছু করার নেই, খারাপ লাগা যেহেতু আস্তে আস্তে ও বড় হচ্ছে, বুঝতেও শিখছে, তার জন্য যেটুকু পারি ওকে একটু সাহস যোগাই যে তোমাকে একা একাই চলতে হবে আর একা একা যেতে হবে। আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম আরোহীকে যে সোনামা তুমি কি গাড়িতে যেতে পারবে? বলছে হ্যাঁ মা আমি যেতে পারবো, সব বান্ধবীরা যায় বন্ধুরা যায়, তবে জানো ওদের ওর থেকে একটু বড় আছে, আবার কিছু ছোটো বাচ্চাও আছে, সবাই মিলে একসাথে যায় আবার একসাথে চলে আসে, যাই হোক কোনো অসুবিধা হয় না। তো চলো আজকে আরোহী স্নানটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখন শীতটা এখনও যায়নি বলে এখনও রোদ্দুরটা দিই জল, কারণ এত ঠান্ডা জলে স্নান করালে ঠান্ডা লেগে যাবে, শরীরটাও খারাপ হবে, ওই জন্য একটু জলটা গরম করতে দিই। ও আসার দু ঘন্টা আগে ছাদে একটু জল দিয়ে আসি গরম করার জন্য, আর আসলে পরে স্নানটা করিয়ে দিই গরম জলটা দিয়ে। সামান্য একটু গরম হয় তাতেই অসুবিধা হয় না, পুরোপুরি ঠান্ডা জলটা দিলে পরে আবার অসুবিধা হতে পারে, যেহেতু ও প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে আর কাশছেও খুব। স্কুল থেকে আসার পরেও একটুও সময় পায় না জানো তো, কারণ স্কুল থেকে আসার পরেই আসে স্নান করিয়ে দিই, খাইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই, কারণ সাড়ে তিনটে থেকে পড়া থাকে, তাই জন্য একটু শুতে পারে।
ও দু ঘন্টা মতন ঘুমাতে পারে, না হলে সেই ভোরবেলা উঠে যায় স্কুলে, গাড়ির মধ্যে থাকে, আসা যাওয়া, ওর শরীরটাও ক্লান্তি লাগে। একটু ঘুমালে পরে শরীরটা আবার ফ্রেশ লাগে, না হলে পড়তে গিয়ে ঝিমাবে, আবার সন্ধ্যাবেলা পড়তে বসতে পারবে না। জানো তো স্কুলের কত রকম কাজ থাকে, হোমওয়ার্ক থাকে, সেগুলোও কিছুতেই করতে পারবে না। আরোহী আসার আগেই, স্কুল থেকে আসার আগেই আমি সম্পূর্ণ কাজ সেরে নিই, যেমন বাসন মাজা, ঘর মোছা, সব কিছু সকালবেলা ভোরবেলা উঠে ওর যখন টিফিন আমি করে দিই, আর ওর বাবাও খেয়ে দিয়ে বেরিয়ে যায়, টিফিন দিয়ে দিই ওর বাবাকে। তারপরে আমি ওরা বেরিয়ে গেলে সমস্ত কাজ আমি করে রাখি। আসলে ও আসবে যখন তখন একটু ফ্রি না হলে না ওকে আমি রেডি করতে পারবো না, ঘুম পাড়াতে পারবো না বলে ও আসার আগেই আমি সব কাজ সেরে নিই। সেরে নিয়ে সেরে নিয়ে তারপরে আমি ওকে একটু টাইম দিই, কারণ ও একটু ঘুমোবে, খাবে, একটু টাইম না দিলে পরে ও একা একা সেগুলো তো পারে না। এখন অনেক ছোট আছে, যেহেতু একা একাই কোনো কাজই ও করতে পারে না, সেহেতু আমাকে তো ওকে একটু টাইম দিতেই হবে। আর স্কুল থেকে বাড়ি আসলে আসার পর পরই ওকে স্নান করানো, খাওয়ানো যেহেতু লেগে যায়, তখন আমি আর অন্য কোনো কাজ আমি করতে পারি না। ওই জন্য সব কাজ আমি আগে সেরে রেখে কমপ্লিট করে রাখি, তারপরে ও আসলে আমি ওকে একটু টাইম দিই, একটু সময় নিয়ে ওকে একটু যত্ন করি, কারণ অনেক ভোরবেলা না তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, ঠিকভাবে খাওয়াতেও পারি না। টিফিনটাও মাঝে মধ্যে নিয়ে চলে আসে, আজ তো টিফিন গোটাটাই কখনোই খায় না। আর এই নিয়ে আমি স্কুলে অনেকবার বলেছি ও যে ও যাতে টিফিনটা খেয়ে নেয় সেই নিয়ে বলে, তো অনেকবারই ম্যাডাম বলে যে হচ্ছে ও টিফিন মাঝে সাঝেই খায় না, কারণ ও জোর করে দিলে আবার অক করে, বমি করে দেয়, তার জন্য জোর করে না। পুরো গোটা টিফিন নিয়েই চলে আসে।
টাটা। আজকে আমার সাইকেল।
তো দেখো নিয়ে আসলাম টেবিলে খাওয়ানোর জন্য। তো দেখো মোবাইল নিয়ে বসে পড়েছে, মোবাইল ছাড়া না ও একটুও খায় না, আর খাওয়াতে গেলে অনেকটাই দেরি হয়। সব বাচ্চারাই এখন মোবাইল ছাড়া কিছুতেই খেতে চায় না, কেন জানি না। অনেক চেষ্টা করি মোবাইলটাকে ছাড়ানোর জন্য, কিন্তু ও একটু টাইমও দেখবে শুধুমাত্র খাওয়ার সময়, তাছাড়া আমি ওর মোবাইলটা দেখতে দিই না।
তো আজকে মেনুতে ছিল ওর আলু ভাজা আর মাছ। এই মাছ আর আলু ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো। মাছ ভাজাটাই রাখি, যেহেতু ও মাছের ঝোলটা খেতে চায় না। খাওয়া দাওয়ার পরে নিয়ে চলে আসলাম ঘরে। এবার আরোহী ঘুমাবে, ঘুমালে পরে তারপরে আমি একটু নিজে খেয়ে নেব। খেয়ে নিয়ে ওর পাশে একটু শুয়ে নেব। সারাটা দিন সেই ভোরবেলা ওঠা, ও উঠলে পরে তারপরে আমি আবার রেডি করিয়ে দেবো পড়তে যাওয়ার জন্য। তো দেখো আরোহী তো ঘুমিয়েই পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার দেখো বিকেলবেলা পড়তে যাবে ও। দেখো আরোহী না পড়ে বাড়িতে চলেও আসলো, সেই ভিডিওটা আমি দিতে পারলাম না, অনেক তাড়াহুড়ো ছিল ওকে রেডি করে দেওয়ার জন্য। তো বাড়িতে আসলো ও, এসে দেখো ও আমার আদর খাচ্ছে। আর দেখো আসার সময় একটা কুরকুরের প্যাকেট নিয়ে এসছে, ও দাদুর সাথে আসলো। পরে দাদুই নিয়ে আসে, কাকা নিয়ে আসে, কখনো কখনো ওর পিসিরাও নিয়ে আসে। তো দেখো কুরকুরের প্যাকেট নিয়ে এসে বলছে আমাকে না একটু ওই কাগজের একটু ওই মোড়ক বানিয়ে দাও, আমি ওর ভিতরে কুরকুরেগুলোকে রেখে খাবো। তো দেখো আমি মোড়ক বানিয়ে দিচ্ছি কুরকুরে খাওয়ার জন্য। ওই এগুলো খুব ভালো লাগে, যেহেতু ঘটি গরম দেখে যেভাবে খায়, তো প্যাকেট থেকে বের করে ও ওভাবেই খাবে। তো দেখো আরোহী কুরকুরে খাচ্ছে, এখনই ওকে দুধটা দেবো না, একটু পরে দেবো দুধ। ও যখন পড়তে বসবে তখন দেবো দুধ, কারণ ও সন্ধেবেলা দুধ হরলিক্সটাই খায়। তো দেখো ওকে দুধ হরলিক্স দিয়ে দিলাম, এক ঘন্টা হয়েও গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করো, চ্যানেলের পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।